সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন।
মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, আমার বন্ধু সুলাইমান পয়গম্বর আমার কাছে হায়াত চায়, অল্প একটু হায়াত চায়।
মালিক ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, আমার বন্ধু সুলাইমান পয়গম্বর আমার কাছে হায়াত চায়, অল্প একটু হায়াত চায়।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলো, জিব্রাইল যাও, ওই যে সুলাইমান পয়গম্বরকে যাইয়া বলে দাও যে সিস্টেম চালু আছে সিস্টেম অনুযায়ী তোমার রূহ নিয়ে যাওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলো, জিবরাইল যাও, ওই যে সুলাইমান পয়গম্বরকে যাইয়া বলে দাও যে সিস্টেম চালু আছে সিস্টেম অনুযায়ী তোমার রূহ নিয়ে যাওয়া হবে।
রূহ তো নিয়ে চলে গেল।
রূহ তো নিয়ে চলে গেল।
আল্লাহ জানাইয়া দিলেন, পয়গম্বর তোমার একটা লাঠির উপরে ভর করাইয়া আমি আল্লাহ দাঁড় করাইয়া রাখবো, যেই দিন আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে সেই দিন আমি আল্লাহ জমিন থেকে তোমারে নিয়ে আসবো।
আল্লাহ জানাইয়া দিলেন, পয়গম্বর তোমার একটা লাঠির উপরে ভর করাইয়া আমি আল্লাহ দাঁড় করাইয়া রাখবো, যেই দিন আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে সেই দিন আমি আল্লাহ জমিন থেকে তোমারে নিয়ে আসবো।
নবী সুলাইমানের রূহ নিয়ে গেলেন,
নবী সুলাইমানের রূহ নিয়ে গেলেন,
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ নিয়ে চলে গেলেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ নিয়ে চলে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করলেন, লাঠির মধ্যে ভর করায়া রাখলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করলেন, লাঠির মধ্যে ভর করায়া রাখলেন।
ওই দিক দিয়া জিন্নাতের দলেরা কাজ করতেছে, কাজ করে জিন্নাতেরা কয়, কিরে নবী সুলাইমান তো আজকে রেস্টের জন্য বাড়িতেও যায় না, কারণটা কি?
ওই দিক দিয়া জিন্নাতের দলেরা কাজ করতেছে, কাজ করে জিন্নাতেরা কয়, কিরে নবী সুলাইমান তো আজকে রেস্টের জন্য বাড়িতেও যায় না, কারণটা কি?
মনে হয় উপর থেকে কোনো চাপ আছে।
মনে হয় উপর থেকে কোনো চাপ আছে।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কন।
কয় মনে হয় উপর থেকে মনে হয় কোনো চাপ আছে, আল্লাহ তাআলা মনে হয় এমন চাপ সৃষ্টি করছে যার কারণে নবী সুলাইমান আজকে বাড়িতে রেস্টের জন্য যায় না।
মনে হয় উপর থেকে মনে হয় কোনো চাপ আছে, আল্লাহ তাআলা মনে হয় এমন চাপ সৃষ্টি করছে যার কারণে নবী সুলাইমান আজকে বাড়িতে রেস্টের জন্য যায় না।
জিন্নাতের দলেরা কাজ করে কাজ করে কাজ করতে করতে ওই যে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করে ফেললো, কমপ্লিট করে ফেললো।
জিন্নাতের দলেরা কাজ করে কাজ করে কাজ করতে করতে ওই যে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করে ফেললো, কমপ্লিট করে ফেললো।
যার কারণে যেই দিন শেষ হয়ে গেল কাজ, যেই দিন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুমে নবী সুলাইমান সেই দিন ধপ করে মাটিতে পড়ে গেলেন।
যার কারণে যেই দিন শেষ হয়ে গেল কাজ, যেই দিন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুমে নবী সুলাইমান সেই দিন ধপ করে মাটিতে পড়ে গেলেন।
মাটিতে পড়ে যাওয়ার পর জিন্নাতের দলেরা দৌড়ায় আসলো, আয়েশা থেকে নবী সুলাইমান
মাটিতে পড়ে যাওয়ার পর জিন্নাতের দলেরা দৌড়ায় আসলো, আয়েশা থেকে নবী সুলাইমান
আর শ্বাস নিঃশ্বাস নেয় না, শ্বাসটা বন্ধ আছে, শ্বাস তো আরো আগেই বন্ধ করে দিয়েছেন, জিন্নাতের দলেরা টেরও পায় না।
আর শ্বাস নিঃশ্বাস নেয় না, শ্বাসটা বন্ধ আছে, শ্বাস তো আরো আগেই বন্ধ করে দিয়েছেন, জিন্নাতের দলেরা টেরও পায় না।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ জোরে বল।
কাদেরে কুদরত দারি হর চেখাহি আগুনি, কাদরে কুদরত দারি হর চেখাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা জিন্দা কুনি।
কাদেরে কুদরত দারি হর চেখাহি আগুনি, কাদরে কুদরত দারি হর চেখাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা জিন্দা কুনি।
এই ক্ষমতা কার? বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين لله رب العالمين. সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সকলে পড়েন।
দুরূদ পড়লে গুনাহ হবে?
পড়লে গুনাহ হবে?
হ্যাঁ, সব। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহর নবী আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দান করেন।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার দুরূদ পড়ে আল্লাহর নবী আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য জবান ছেড়ে সকলে পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
জবান ছেড়ে সকলে পড়েন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। नहीं है दुजा में मिसाल মুহাম্মদ, জামালে খুদা है কমাল মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाह को न दागाह नबाशी, शायद के निगाह को न दागाह नबाशी। मादर दु जहां गैर खुदा यार नदारीम, मादर दु जहां गैर खुदा यार नदारीम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारीम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारीम। শুকুরসি ফোরকানিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উন্নয়ন কাজের উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি
ফোরকানিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উন্নয়ন কাজের উপলক্ষে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি
হাজী মোহাম্মদ মিসির আলী সাহেব, প্রধান অতিথি জমির আলী সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হজরত ওলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, আল্লাহ পাকের আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুরব্বিয়ানে আওয়াম,
হাজী হাজী মোহাম্মদ মিসির আলী সাহেব, প্রধান অতিথি জমির আলী সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, আল্লাহ পাকের আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুরব্বিয়ানে আওয়াম,
পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করছি, যেই মনিব আমাদেরকে অসংখ্য অগণিত লোকদের থেকে যাচাই বাছাই করি জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে ওলামাই কেরামের মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে একবার সুউচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ।
পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যেই মনিব আমাদেরকে অসংখ্য অগণিত লোকদের থেকে যাচাই বাছাই করি জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে ওলামায়ে কেরামের মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে একবার সুউচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, কবুল করেন, আল্লাহ তাআলা তাদের দ্বারা দিনের ভালো কাজ করান।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, কবুল করেন, তাআলা তাদের দ্বারা দিনের ভালো কাজ করেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার মতো আমার মতো অসংখ্য অগণিত লোক, অসংখ্য অগণিত মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে এদিক সেদিক ঘুরে, বাড়ি থেকেও বলে আসছে যে মাহফিলে যাবে, হয়তোবা আল্লাহ তাদের নসিবে মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আসার তৌফিক নাও দিতে পারে।
আপনার মতো আমার মতো অসংখ্য অগণিত লোক, অসংখ্য অগণিত মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে এদিক সেদিক ঘুরে বাড়ি থেকে বলে আসছে যে মাহফিলে যাবে, হয়তোবা আল্লাহ তাদের নসিবে মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আসার তৌফিক নাও দিতে পারে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু যাদেরকে আল্লাহ এখন পর্যন্ত মাহফিলের প্যান্ডেলে আসার তৌফিক দিলেন, পৌঁছার তৌফিক দিলেন, খুশি না বেজার?
কিন্তু যাদেরকে আল্লাহ এখন পর্যন্ত মাহফিলের প্যান্ডেলে আসার তৌফিক দিলেন, পৌঁছার তৌফিক দিলেন, খুশি না বেজার?
আরো জোরে বলেন, খুশি না বেজার?
আরো জোরে বলেন, খুশি না বেজার?
সেই জন্য চিল্লাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য চিল্লাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল
আজকের এই মাহফিল
মাদ্রাসার উন্নয়ন
মাদ্রাসার উন্নয়ন
এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল।
এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল।
এমনিতেই মাহফিল হলো গুরুত্বপূর্ণ একটা জায়গা।
এমনিতেই মাহফিল হলো একটা জায়গা।
দ্বিতীয়ত হলো এখানে আজকে হাফেজে কোরআনদেরকে পাগড়ি দেওয়া হবে।
দ্বিতীয়ত হলো এখানে আজকে হাফেজে কোরআনদেরকে পাগড়ি দেওয়া হবে, চারটিখানি বিষয় নয়।
চারটিখানি বিষয় নয়। আজকে কোন মা না জানি সে কত ধন্য তার সন্তানটা হাফেজে কোরআন হয়েছে, কোন বাবা সে জানি কত ধন্য যে তার ছেলে আজকে হাজার হাজার মানুষের সামনে থেকে দুনিয়াবি এবং আখেরাতের সম্মাননা একটা পাগড়ি নিয়ে যাবে।
আজকে কোন মা না জানি সে কত ধন্য তার সন্তানটা হাফেজে কোরআন হয়েছে, কোন বাবা সে জানি কত ধন্য যে তার ছেলে আজকে হাজার হাজার মানুষের সামনে থেকে দুনিয়াবি এবং আখেরাতের সম্মাননা একটা পাগড়ি নিয়ে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এটা কিন্তু ছোট করে দেখার কোনো অপশন নাই, যদিও আমরা ছোট করে দেখি।
ছোট করে দেখার কোনো অপশন নাই, যদিও আমরা ছোট করে দেখি।
আল্লাহর নবী বলেছেন আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহর নবী বলেছেন আল উলামা আম্বিয়া,
পৃথিবীর বুকে এই মুহূর্তে নবী নাই, আছে?
পৃথিবীর বুকে এই মুহূর্তে নবী নাই, আছে আছে, নবীর দরজা শেষ হয়ে গেছে।
নবীর দরজা শেষ হয়ে গেছে। কারণ আল্লাহর নবী বলেছেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, নবীর কোনো অপশনও নাই।
কারণ আল্লাহর নবী বলেছেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, নাই, নবীর কোনো অপশনও নাই।
যারা নবী দাবি করে তারা কি সঠিক না ভণ্ড?
নবী দাবি করে তারা করে তারা কি সঠিক না ভণ্ড?
জোরে বলেন, সঠিক না ভণ্ড?
জোরে বলেন সঠিক না ভণ্ড?
আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, বলি আমিন।
আমিন বলি আমিন, জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন। তবে যারা এই হাফেজে কোরআন হবে, যারা আলেম হবে, তারাই হলো নবীর ওয়ারিস।
তবে যারা এই হাফেজে কোরআন হবে, যারা আলেম হবে, তারাই হলো নবীর ওয়ারিস।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
এই বাচ্চাদের এদিক দিয়ে আসা যাওয়াটা একটু বন্ধ করে দিতে হবে।
বাচ্চাদের এদিক দিয়ে আসা যাওয়াটা একটু বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, যারা দাঁড়ায় আছেন বাচ্চাদের এই আসা যাওয়া দৌড়দৌড়িটা একটু বন্ধ করতে হবে।
হ্যাঁ, যারা দাঁড়ায় আছেন বাচ্চাদের এই আসা যাওয়া দৌড়দৌড়িটা একটু বন্ধ করতে হবে।
তো
তো
আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমাদেরকে আসার তৌফিক দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে আমাদেরকে আসার তৌফিক দিলেন।
এটা কি চারটিখানি বিষয়?
এটা কি চারটিখানি চারটিখানি বিষয়, অনেক অনেক পূর্ণ একটা পূর্ণ একটা বিষয়।
অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন।
এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।
মাহফিলকে আল্লাহ কবুল করে, সকলে বলি আমিন।
এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন।
মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন।
আর জোরে বলি আল্লাহুম্মা আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন, এই পৃথিবী এমন একটা এমন একটা জায়গা
এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে মানুষ আসলে আর
যেখানে মানুষ আসলে আর সারা সারা জীবন থাকার কোনো কি নাই, অপশন নাই।
সারা জীবন থাকার কোনো কি নাই, অপশন নাই। এই পৃথিবীতে যারা আগমন করেছে প্রত্যেককেই চলে যেতে হবে, না কেউ থাকতে পারবে?
এই পৃথিবীতে যারা আগমন করেছে প্রত্যেককেই চলে যেতে হবে, না কেউ থাকতে পারবে।
রাজা বাদশা কেউ ছিল?
রাজা বাদশা কেউ ছিল?
আছে?
আছে আছে যাদের হায়াত শেষ শেষ।
যাদের হায়াত শেষ শেষ। যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিন পৃথিবীতে থাকতে পারবে, হায়াত শেষ, টাইম শেষ, চলে যেতে হবে।
যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিন পৃথিবীতে থাকতে পারবে, হায়াত শেষ, টাইম শেষ, চলে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ধনী বলেন, গরিব বলেন, ফকির বলেন, মিসকিন বলেন, যাওয়ার সময় সকলের কাপড় কিন্তু এক।
ধনী বলেন, গরিব বলেন, গরিব বলেন, ফকির বলেন, মিসকিন বলেন, যাওয়ার সময় সকলের কাপড় কিন্তু এক, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
সকলের কাপড় এক, সকলের যাওয়া এক, সকলের মাটি এক, সকলের কবর সাড়ে তিন হাত, সকলের কবরের গভীরতাও কি সমপরিমাণ, কারো কম বেশির কোনো কি নাই অপশন।
সকলের কাপড়ে, সকলের যাওয়া এক, যাওয়া এক, সকলের মাটি এক, সকলের কবর সাড়ে তিন হাত, সকলের কবরের গভীরতাও কি সমপরিমাণ, কারো কম বেশি কোনো কি নাই অপশন।
এই জন্য এই পৃথিবীতে যারা আসছে সকলকে চলে যেতে হবে।
এই জন্য পৃথিবীতে যারা আসছে সকল চলে যেতে চলে যেতে হবে।
আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করা লাগবে, মরণ থেকে কেউ রেহাই পাবে না।
আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করা লাগবে, মরণ থেকে কেউ রেহাই পাবে না পাবে না।
আল্লাহর নবী বলেন তুহফাতুল মুমিনিন আল মাউত, মরণ হলো মুমিনের জন্য কি হাদিয়া, তুহফা।
আল্লাহর নবী বলেন তুহফাতুল মুমিনিন আল মাউত, মরণ হলো মুমিনের জন্য কি হাদিয়া তুহফা।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
আরে মরণকে ভয় পায় কারা?
আরে মরণ আরে মরণকে ভয় পায় ভয় পায় কারা?
যারা আকাম কুকাম করে।
যারা আকাম কুকাম করে।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুমিন তো সব সময় মৃত্যুর জন্য রেডি।
মুমিন তো সব সময় মৃত্যুর জন্য রেডি, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন তুহফাতুল মুমিন আল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো হাদিয়াই তুহফা।
আল্লাহর নবী বলেছেন তুহফাতুল আল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো হাদিয়াই তুহফা।
তাইলে যেই জিনিসটা হাদিয়া হয় সেই জিনিসটার মধ্যে কি কোনো ভয় আছে?
তাহলে যেই জিনিসটা হাদিয়া হয় সেই জিনিসটার মধ্যে কোনো ভয় আছে?
হ্যাঁ, ভয় নাই।
হ্যাঁ, ভয় নাই, ভয় নাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা পৃথিবীতে আগমন করেছে, আসছে, আসবে, কিয়ামত পর্যন্ত সকলকেই চলে যেতে হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা পৃথিবীতে আগমন করেছে, আসবে, কিয়ামত পর্যন্ত সকলকেই চলে যেতে হবে।
ওই শুধু মানুষ তা নয়, যত প্রাণী পৃথিবীতে আগমন করবে সকলকেই চলে যেতে হবে।
শুধু মানুষ নয় তা নয়, প্রাণী প্রাণী পৃথিবীতে আগমন করবে সকলকেই চলে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
উদাহরণ দিলে বুঝবেন।
উদাহরণ দিলে বুঝবেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন?
হযরত সুলাইমান পয়গম্বর পৃথিবীতে যতদিন ছিলেন তিনি এক ছিলেন নবী, দ্বিতীয় ছিলেন বাদশাহ।
হযরত সুলাইমান পয়গম্বর পৃথিবীতে যতদিন ছিলেন তিনি এক ছিলেন নবী, দ্বিতীয় ছিলেন বাদশা।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
বাদশাহ এমন সাধারণ বাদশাহ নয়, তিনি বাতাসকে আদেশ করত, বাতাস তিনার সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাইত।
বাদশা এমন সাধারণ বাদশা নয়, তিনি বাতাসকে আদেশ করত, বাতাস তার সিংহাসন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাইত।
তিনি জিনপরীকে আদেশ করলে তারা তার সমস্ত কাজ করে দিতে বাধ্য।
জিন পরীকে আদেশ করলে তারা তার সমস্ত কাজ করে দিতে বাধ্য।
তিনি যদি কোনো পশু পাখিকে আদেশ করত সেটা শুনতে বাধ্য।
তিনি যদি পশু পাখি পশু পাখিকে আদেশ করতো সেটা শুনতে বাধ্য।
প্লাস তিনি সমস্ত পশু পাখির কথা পর্যন্ত বুঝতো।
প্লাস তিনি সমস্ত পশু পাখির কথা পর্যন্ত বুঝতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে এমন কোনো নবী আর আসে নাই যারা পশু পাখির ভাষাও বুঝে।
পৃথিবীর বুকে এমন নবী আর আসে নাই যারা পশু পাখির ভাষাও
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ যদি মৃত্যুর পরে আমাকে জিজ্ঞাসা করে, নবী সুলাইমান তোমারে এত পাওয়ারফুল একজন নবী বানাইলাম, পাওয়ারফুল একজন প্রেসিডেন্ট বানাইলাম, তুমি দুনিয়া থেকে কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন আল্লাহ যদি মৃত্যুর পরে আমাকে জিজ্ঞাসা করে, নবী সুলাইমান তোমারে এত পাওয়ারফুল একজন নবী বানাইলাম, পাওয়ারফুল একজন বানাইলাম বানাইলাম, তুমি দুনিয়া থেকে কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো?
সুলাইমান পয়গম্বর চিন্তা করলেন যে বলার মতো আমার কোনো আমল নাই।
সুলাইমান পয়গম্বর চিন্তা করলেন যে বলার মতো আমার কোনো আমল নাই।
দেখেন একজন নবী তিনি বলেন যে আমার কোনো আমল নাই, আল্লাহকে বলার মতো মাফ পাওয়ার মতো আমার সুলাইমানের কি নাই, যোগ্যতা নাই।
দেখেন একজন নবী তিনি বলেন যে আমার কোনো আমল নাই, আল্লাহকে বলার মতো মাফ পাওয়ার মতো আমার সুলাইমানের কি নাই, যোগ্যতা নাই।
নবী মনে মনে চিন্তা করলেন এটা ভালো কাজ করি, যেই কাজের মাধ্যমে আল্লাহকে বলতে পারবো আল্লাহ দুনিয়াতে তো ভালো কিছু করতে পারি নাই, তবে এতটুকু করেছি তোমার জন্য, এমন একটা জায়গা নির্ণয় করেছি, নির্ধারণ করেছি, একটা ঘর বানাইছি, যেই ঘরে তোমার বান্দা বান্দিরা এসে নামাজ পড়েছে।
নবী মনে মনে চিন্তা করলেন এটা ভালো কাজ করি, যেই কাজের মাধ্যমে আল্লাহকে বলতে পারবো আল্লাহ দুনিয়াতে তো ভালো কিছু করতে পারি নাই, তবে এতটুকু করেছি তোমার জন্য, এমন একটা জায়গা নির্ণয় করেছি, নির্ধারণ ঘর ঘর বানাইছি, যেই ঘরে তোমার বান্দা বান্দিরা এসে নামাজ পড়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ না খারাপ কাজ?
হ্যাঁ, ভালো কাজ।
হ্যাঁ, ভালো কাজ।
নবীও চিন্তা করলেন যে এই ভালো কাজ যদি একটা করে যাই আল্লাহকে বলতে পারবো আল্লাহ আমি তো তোমার জন্য একটা কাজ করে আসছি।
নবীও চিন্তা করলেন এই ভালো কাজ করে যাই আল্লাহকে বলতে পারবো আল্লাহ আমি তো তোমার জন্য একটা কাজ করে আসছি।
এই জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম
সুলাইমান আলাইহিস সালাম
সমস্ত জিন্নাতদেরকে ডেকে বললেন, ও জিন্নাতের দলেরা শোনো,
সমস্ত জিন্নাতদেরকে ডেকে বললেন, ও জিন্নাতের দলেরা শোনো,
আমি পয়গম্বর সুলাইমান মনস্থ করেছি, ইচ্ছা করেছি আমি আল্লাহ তাআলার একটা ঘর বানাইব, যেই ঘরের মধ্যে আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে মানুষ সেজদা দিবে, যেই ঘরের মধ্যে আমার আল্লাহকে বসে বসে ডাকবে, যেই ঘরের মধ্যে মানুষ আমার আল্লাহর নাম স্মরণ করবে, আমি এমন একটা ঘর বানাইতে চাই, এমন একটা ঘর বানাইতে চাই, তোমরা ওই ঘরের কর্মচারী হইবা, তোমরা ওই ঘরের কর্মচারী হইয়া ওই ঘরটা পরিপূর্ণ বানাইয়া দিবা।
পয়গম্বর সুলাইমান মনস্থ করেছি, ইচ্ছা করেছি আমি আল্লাহ তাআলার একটা ঘর বানাইব, যেই ঘরের মধ্যে আল্লাহর কুদরতি কদমের মধ্যে মানুষ সেজদা দিবে, যেই ঘরের মধ্যে আমার আল্লাহকে বসে বসে ডাকবে, যেই ঘরের মধ্যে মানুষ আমার আল্লাহর নাম স্মরণ করবে, আমি এমন একটা ঘর বানাইতে চাই, এমন একটা ঘর বানাইতে চাই, তোমরা ওই ঘরের কর্মচারী হইবা, তোমরা ওই ঘরের কর্মচারী হইয়া ওই ঘরটা পরিপূর্ণ বানাইয়া দিবা।
সমস্ত জিন্নাতেরা তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার জন্য বাধ্য ছিল, কারণ সুলাইমান পয়গম্বর এমন একজন পয়গম্বর যিনি নাকি জিন্নাতদেরকে এরকম ভাবে কাজ করাইতেন, কর্ম করাইতেন।
সমস্ত জিন্নাতেরা তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার জন্য বাধ্য ছিল, কারণ সুলাইমান পয়গম্বর এমন একজন পয়গম্বর যিনি নাকি জিন্নাতদেরকে এরকম ভাবে কাজ করাইতেন, কর্ম করাইতেন।
জিন্নাতেরাও সুলাইমান পয়গম্বরকে বড় মহব্বত করত, তিনাকে বড় ভয় পাইত, যার কারণে সমস্ত জিনেরা বলতেছেন, পয়গম্বর সুলাইমান আপনি কাজ শুরু করে দেন, আপনি আমাদেরকে অর্ডার দেন, আমরা আপনার সঙ্গে কর্ম করতে রাজি আছি।
জিন্নাতেরাও সুলাইমান পয়গম্বরকে বড় মহব্বত করত, তিনাকে বড় ভয় পাইত, যার কারণে সমস্ত জিনেরা বলতেছেন, পয়গম্বর সুলাইমান আপনি কাজ শুরু করে দেন, আপনি আমাদেরকে অর্ডার দেন, আমরা আপনার সঙ্গে কর্ম করতে রাজি আছি।
আর যেরকম সুবহানাল্লাহ।
আর যেরকম সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্নাতের সর্দারকে ডাক দেয়া বলল, ও জিন্নাত, কাজ শুরু করে দাও, এমন ভাবে একটা কাজ শুরু করে দাও।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্নাতের সর্দারকে কাজ শুরু করে দাও, এমন ভাবে একটা কাজ শুরু করে দাও।
জিন্নাতের দলেরা কাজ শুরু করে দিল, এমন ভাবে কাজ করতেছে, একজন যাইয়া সাগর থেকে পাথর নিয়ে আসে, অন্যজন যাইয়া এরকম ভাবে পাহাড় কেটে কেটে পাথর নিয়ে আসে, অন্যজন যাইয়া গ্রাম থেকে টোকায়া টোকায়া পাথর নিয়ে আসে।
জিন্নাতের দলেরা কাজ শুরু করে দিল, এমন ভাবে কাজ করতেছে, একজন যাইয়া সাগর থেকে পাথর নিয়ে আসে, অন্যজন যাইয়া এরকম ভাবে পাহাড় কেটে কেটে পাথর নিয়ে আসে, অন্যজন যাইয়া গ্রাম থেকে টোকায়া টোকায়া পাথর নিয়ে আসে।
এমন ভাবে পাথর এনে এনে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বানানোর কাজ শুরু করে দিলেন।
এমন ভাবে পাথর এনে এনে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বানানোর কাজ শুরু করে দিলেন।
যখন আল্লাহ তাআলার ঘর বানাইতেছে, মালাকুল মাউত আজরাইল আইসা হাজির।
যখন আল্লাহ তাআলার ঘর বানাইতেছে, মালাকুল মাউত আজরাইল আইসা হাজির।
আয়েশা বলে, পয়গম্বর সুলাইমান, তোমার আর থাকার মতো অপশন নাই, থাকার আর জায়গা হবে না।
আয়েশা বলে, পয়গম্বর তোমার আর থাকার মতো অপশন নাই, জায়গা হবে না।
ও নবী সুলাইমান, এখনই তোমাকে আল্লাহর ডাকে সাড়া দিয়া চলে যেতে হবে।
ও নবী সুলাইমান, এখনই আল্লাহর ডাকে সাড়া দিয়া চলে যেতে হবে।
নবী সুলাইমান বলে, ভাই আজরাইল, আমার একটু সময় দেওয়া লাগবে, আমার একটু সময় দেওয়া লাগবে।
নবী সুলাইমান বলে, ভাই আজরাইল, আমার একটু সময় দেওয়া লাগবে, আমার একটু সময় দেওয়া লাগবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, তোমাকে সময় দেওয়ার মতো সুযোগ আল্লাহ তাআলা আমার দেয় না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, তোমাকে সময় দেওয়ার মতো সুযোগ আল্লাহ তাআলা আমার দেয় না।
আমারে কি দেয় নাই?
আমারে কি দেয় নাই?
কই কেন?
ওই কেন?
আমি তো আল্লাহর একটা ভালো কাজ করতেছি, আমি একটা ভালো কাজ করতেছি।
আমি তো আল্লাহর একটা ভালো কাজ করতেছি, আমি একটা ভালো কাজ করতেছি।
দেখো আমি মনস্থ করেছি আল্লাহ তাআলার একটা ঘর বানানোর জন্য।
দেখো আমি মনস্থ করেছি আল্লাহ তাআলার একটা ঘর বানানোর জন্য।
যতদিন পর্যন্ত এই ঘর আমি বানাইতে না পারবো ততদিন পর্যন্ত আমি আল্লাহর কাছে হায়াত চাই।
যতদিন পর্যন্ত এই ঘর আমি বানাইতে না পারবো ততদিন পর্যন্ত আমি আল্লাহর কাছে হায়াত চাই।
সুলাইমান পয়গম্বর যখন এমনভাবে আজরাইলের কাছে হায়াত চায়, আজরাইল বলে, নবী সুলাইমান,
সুলাইমান পয়গম্বর যখন এমন ভাবে আজরাইলের কাছে হায়াত চায়, আজরাইল বলে, সুলাইমান,
আমার কাছে সময় দেওয়ার মতো কোনো অপশন নাই।
আমার কাছে সময় দেওয়ার সময় নাই, কারণ হলো আমি হায়াতের মালিক আমি হইলাম কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার কর্মচারী।
কারণ হলো আমি হায়াতের মালিক না, আমি হইলাম কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার কর্মচারী। আমার মালিক আমারে নিয়োজিত করেছে মানুষের রূহ কবজ করার জন্য, জান কবজ করার জন্য।
আমার মালিক আমারে নিয়োজিত করেছে মানুষের রূহ কবজ করার জন্য, জান কবজ করার জন্য।
অতএব তোমার যদি চাইতে হয়, চাইতে হবে কার কাছে?
অতএব তোমার যদি চাইতে হয়, চাইতে হবে কার কাছে?
আরো জোরে কোন কার কাছে?
আরো জোরে কোন কার কাছে?
আরো জোরে বলেন কার কাছে চাইতে হবে?
আরো জোরে বলেন কার কাছে চাইতে হবে?
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, আমি তো হায়াত দেওয়ার মালিক না, চাইলেও আমি হায়াত দিতে পারবো না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, পয়গম্বর সুলাইমান, আমি তো হায়াত দেওয়ার মালিক না, চাইলেও আমি হায়াত দিতে পারবো না।
তবে তোমার যদি চাইতে হয়, চাইতে হবে তোমার বন্ধুর কাছে, চাইতে হবে তোমার মালিকের কাছে।
তবে তোমার যদি চাইতে হয়, চাইতে হবে তোমার বন্ধুর কাছে, চাইতে হবে তোমার মালিকের কাছে।
ওই মালিককে একবার চিল্লায় একটা ডাক দেন, তিনার নাম কি?
ওই মালিককে একবার চিল্লায় একটা ডাক দেন, তার নাম কি?
আর যদি বলেন আল্লাহু আকবার।
আর যদি বলেন আল্লাহু আকবার।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আজরাইল, আমি তো আমার জন্য সময় চাই না রে ভাই, আমি তো আমার জন্য সময় চাই না, আমি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ঘরটা বানানোর জন্য সুযোগটা চাইলাম।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আজরাইল, আমি তো আমার জন্য সময় চাই না রে ভাই, আমি তো আমার জন্য সময় চাই না, আমি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ঘরটা বানানোর জন্য সুযোগটা চাইলাম।
অতএব আমারে যদি একটু সুযোগ না দাও, তাই আমার মনের আশা মনে থেকে যাবে, আমার মনের আশা পুরা হবে না।
অতএব আমার যদি একটু সুযোগ না দাও, তাই আমার মনের আশা মনে থেকে যাবে, আমার মনের আশা পুরা হবে না।
আজরাইল বলে, আল্লাহর কাছে বলো।
আজরাইল বলে, আল্লাহর কাছে বলো।
সুলাইমান পয়গম্বর মালিককে ডাক দিয়া বলে, মালিক, আয় আল্লাহ, কেবলমাত্র একটু সময় চাই।
সুলাইমান পয়গম্বর মালিককে ডাক দিয়া বলে, মালিক, আয় আল্লাহ, কেবলমাত্র চাই।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী সুলাইমান, সময় দেওয়া যাবে না, যাবে না, কারণ আমি আল্লাহ সিস্টেম চালু করলাম, যখন মানুষের হায়াত শেষ, যখন মানুষের হায়াত গুনায়া যাবে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যাবে, আমার মালাকুল মাউত আজরাইল তার সামনে যাইয়া রুহটা খপ করে নিয়ে আসবে।
আমার আল্লাহ ডাক বলে, সুলাইমান, সময় দেওয়া যাবে না, যাবে না, কারণ আমি আল্লাহ সিস্টেম চালু করলাম, যখন মানুষের হায়াত শেষ, যখন মানুষের হায়াত গুনায়া যাবে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যাবে, আমার মালাকুল মাউত আজরাইল তার সামনে যাইয়া রূহটা খপ করে নিয়ে আসবে।
অতএব তোমাকে সময় দেওয়ার মতো কোনো বিধান আমি আল্লাহর কাছে নাই।
অতএব তোমাকে সময় দেওয়ার মতো কোনো বিধান আমি আল্লাহর কাছে নাই।
আর বর্তমানে বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যারা চিন্তা করে হায়াত ধরে রাখবে, মৃত্যুবরণ করবে না, তারা কি মন্দের মধ্যে আছে না ভালোর মধ্যে আছে?
আর বর্তমানে বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যারা চিন্তা করে হায়াত ধরে রাখবে, মৃত্যুবরণ করবে না, তারা কি মন্দের মধ্যে আছে না ভালোর মধ্যে আছে?
হ্যাঁ, বোকার স্বর্গে বসবাস করে যে মরা লাগবে না।
হ্যাঁ, বোকার স্বর্গে বসবাস করে যে মরা লাগবে না।
আরে ভাই মরা লাগবে, মরণ থেকে হায়াত তো এক চিমটিও কি সেদিক নিতে পারবা না, এই ক্ষমতা কারো নাই।
আরে ভাই মরা লাগবে, মরণ থেকে হায়াত তো এক চিমটিও কি সেই দিক নিতে পারবে না, এই ক্ষমতা কারো নবী সুলাইমান যখন বলছে, আল্লাহ কয় সুলাইমান এই বিধানই আমার কাছে নাই, অতএব যেই সিস্টেম আমি আল্লাহ চালু করছি, যেই বিধান আমি আল্লাহ চালু করছি, সেই বিধান অনুযায়ী নিয়ে যাওয়া হবে।
নবী সুলাইমান যখন বলছে, আল্লাহ কয় সুলাইমান এই বিধানই আমার কাছে নাই, অতএব যেই সিস্টেম আমি আল্লাহ চালু করছি, যেই বিধান আমি আল্লাহ চালু করছি, সেই বিধান অনুযায়ী তোমার রূহ নিয়ে যাওয়া হবে। তবে তুমি যেহেতু পয়গম্বর, তুমি যেহেতু আমার বন্ধু, আমার কাছে যেহেতু তুমি চাইছো, যাও আমি তোমার এমনভাবে খাড়া করায় রাখবো, যেইভাবে দাঁড় করায় রাখলো ওই জিন্নাতের দল পরিপূর্ণ কাজ কইরা যখন আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে, সেই দিন তোমাকে মাটির মধ্যে ফালাইয়া দিয়া আমি আল্লাহ তোমার জমিন থেকে নিয়ে আসবো।
তবে তুমি যেহেতু পয়গম্বর, তুমি যেহেতু আমার বন্ধু, আমার কাছে যেহেতু তুমি চাইছো, যাও আমি তোমার এমন ভাবে খাড়া করায় রাখবো যেইভাবে দাঁড় করায় রাখলো ওই দল দল পরিপূর্ণ কাজ কইরা যখন আমার ঘরের কাজ হয়ে যাবে সেই দিন তোমাকে ফালাইয়া দিয়া আমি আল্লাহ তোমার জমিন থেকে নিয়ে আসবো।
সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছেন।
মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, আমার বন্ধু সুলাইমান পয়গম্বর আমার কাছে হায়াত চায়, অল্প একটু হায়াত চায়।
মালিক ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, আমার বন্ধু সুলাইমান পয়গম্বর আমার কাছে হায়াত চায়, অল্প একটু হায়াত চায়।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলো, জিব্রাইল যাও, ওই যে সুলাইমান পয়গম্বরকে যাইয়া বলে দাও যে সিস্টেম চালু আছে সিস্টেম অনুযায়ী তোমার রূহ নিয়ে যাওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলো, জিবরাইল যাও, ওই যে সুলাইমান পয়গম্বরকে যাইয়া বলে দাও যে সিস্টেম চালু আছে সিস্টেম অনুযায়ী তোমার রূহ নিয়ে যাওয়া হবে।
রূহ তো নিয়ে চলে গেল।
রূহ তো নিয়ে চলে গেল।
আল্লাহ জানাইয়া দিলেন, পয়গম্বর তোমার একটা লাঠির উপরে ভর করাইয়া আমি আল্লাহ দাঁড় করাইয়া রাখবো, যেই দিন আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে সেই দিন আমি আল্লাহ জমিন থেকে তোমারে নিয়ে আসবো।
আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর তোমার একটা লাঠির উপরে ভর করাইয়া আমি আল্লাহ দাঁড় করাইয়া রাখবো, যেই দিন আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে সেই দিন আমি আল্লাহ জমিন থেকে তোমারে নিয়ে আসবো।
নবী সুলাইমানের রূহ নিয়ে গেলেন,
নবী সুলাইমানের রূহ নিয়ে গেলেন,
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ নিয়ে চলে গেলেন।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ নিয়ে চলে গেলেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করলেন, লাঠির মধ্যে ভর করায়া রাখলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করলেন, লাঠির মধ্যে ভর করায়া রাখলেন।
ওই দিক দিয়া জিন্নাতের দলেরা কাজ করতেছে, কাজ করে জিন্নাতেরা কয়, কিরে নবী সুলাইমান তো আজকে রেস্টের জন্য বাড়িতেও যায় না, কারণটা কি?
ওই দিক দিয়া জিন্নাতের দলেরা কাজ করতেছে, কাজ করে জিন্নাতেরা কয়, কিরে নবী সুলাইমান তো আজকে রেস্টের জন্য বাড়িতে যায় না, কারণটা কি?
মনে হয় উপর থেকে কোনো চাপ আছে।
মনে হয় উপর থেকে কোনো চাপ আছে।
আল্লাহু আকবার কান মনে হয় ওপর থেকে মনে হয় কোনো চাপ আছে, আল্লাহ তাআলা মনে হয় এমন চাপ সৃষ্টি করছে যার কারণে নবী সুলাইমান আজকে বাড়িতে রেস্টের জন্য যায় না।
আল্লাহু আকবার কন। মনে হয় উপর থেকে মনে হয় কোনো চাপ আছে, আল্লাহ তাআলা মনে হয় এমন চাপ সৃষ্টি করছে যার কারণে নবী সুলাইমান আজকে বাড়িতে রেস্টের জন্য যায় না।
জিন্নাতের দলেরা কাজ করে কাজ করে কাজ করতে করতে ওই যে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করে ফেললো, কমপ্লিট করে ফেললো, যার কারণে যেই দিন শেষ হয়ে গেল কাজ, যেই দিন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুমে নবী সুলাইমান সেই দিন ধপ করে মাটিতে পড়ে গেলেন।
জিন্নাতের দলেরা কাজ করে কাজ করে কাজ করতে করতে ওই যে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করে ফেললো, কমপ্লিট করে ফেললো, যার কারণে যেই দিন শেষ হয়ে গেল কাজ, যেই দিন কমপ্লিট হয়ে গেল, আল্লাহ তাআলার হুকুমে নবী সুলাইমান সেই দিন ধপ করে মাটিতে পড়ে গেলেন।
মাটিতে পড়ে যাওয়ার পর জিন্নাতের দলেরা দৌড়ায় আসলো, আয়েশা থেকে নবী সুলাইমান
মাটিতে পড়ে যাওয়ার পর জিন্নাতের দলেরা দৌড়ায় আসলো, আয়েশা থেকে নবী সুলাইমান
আর শ্বাস নিঃশ্বাস নেয় না, শ্বাসটা বন্ধ আছে, শ্বাস তো আরো আগেই বন্ধ করে দিয়েছেন, জিন্নাতের দলেরা টেরও পায় না।
আর শ্বাস নিঃশ্বাস নেয় না, শ্বাসটা বন্ধ আছে, শ্বাস তো আরো আগে বন্ধ করে দিয়েছেন, জিন্নাতের দলেরা টেরও পায় না।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ জোরে কন।
কাদরে কুদরত দারি হর চেখাহি আকুনি, কাদরে কুদরত দারি হর চেখাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা জিন্দা কুনি।
কাদরে দারি হর চেকাহি আকুনি, কাদরে দারি হর চেকাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা জিন্দা কুনি।
এই ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আর জোরে বলেন কার?
আর জোরে বলেন কার?
আল্লাহ চাইলে মরাডারে খাড়া করায় থুই, আর জীবন জেতাডারে কি করে শোয়ায়া থুই।
আল্লাহ চাইলে মরাটারে খাড়া করায় তুই, আর জীবন জেতাটারে কি করে শোয়ায়া।
এই ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহ।
তো নবী সুলাইমান মাটির মধ্যে পড়ে গেল।
মাটির মধ্যে পড়ে গেল।
জিন্নাতের দলেরা দৌড়ায় আয়সা দেখে নবী সুলাইমান আর জীবিত নাই, জীবিত নাই।
জিন্নাতের দলেরা দৌড়ায় আইসা দেখে নবী সুলাইমান আর জীবিত নাই, জীবিত নাই।
এই দিক দিয়ে হাত দেয়, ওই দিক দিয়ে হাত দেয়, কোনো দিক দিয়ে শ্বাস নিঃশ্বাস নাই।
এই দিক দিয়ে হাত দেয়, ওই দিক দিয়ে হাত দেয়, কোনো দিক দিয়ে শ্বাস নাই, শ্বাস নাই।
নবী সুলাইমান শেষ, মরে গেছে।
নবী সুলাইমান শেষ, মরে গেছে।
জিন্নাতের দলেরা বুঝে ফেলছে।
জিন্নাতের দলেরা বুঝে ফেলছে।
একদিন আরেকদিনকে বলে, হায় রে, নবী সুলাইমান তো এখন মরে নাই, ও কেমনে বুঝলা, কেমনে বুঝলা?
একদিন আরেকজনকে বলে, হায় রে, নবী সুলাইমান তো এখন মরে নাই, কেমনে বুঝলা, কেমনে বুঝলা?
ও দেখো না যে লাঠির উপরে ভর করে দাঁড়ায় আছে, ওই লাঠিটা পর্যন্ত গুণ পোকায় খেয়ে ফেলেছে।
দেখো না যে লাঠির উপরে ভর করে দাঁড়ায় আছে, ওই লাঠিটা পর্যন্ত পোকায় খেয়ে ফেলেছে।
সুবহানাল্লাহ, কত নলেজ!
সুবহানাল্লাহ। কত নলেজ!
ওই গুণ পোকায় খেয়ে ফেলেছে।
ওই গুণ পোকায় খেয়ে ফেলেছে।
তারা যখন ওই গুণ পোকার খাওড়া লাঠিটা যখন তারা দেখলো, দেখার পর এবার একে অন্যজনকে প্রশ্ন করে, নবী সুলাইমান মনে হয় এখন মরে নাই, ও টেস্ট করে দেখ।
তারা যখন ওই গুণ পোকার হাওড়া লাঠিটা যখন তারা দেখলো, দেখার পর এবার একে অন্যজনকে প্রশ্ন করে, নবী সুলাইমান মনে হয় এখন মরে নাই, টেস্ট করে দেখ।
কয় আরেকটা গুণ পোকা আইন না ভালো একটা লাঠির মধ্যে ছেড়ে দিয়া দেখো, ভালো একটা লাঠির মধ্যে গুণ পোকাটা ছেড়ে দিয়া দেখলো, ওই গুণ পোকায় একদিনে যেই পরিমাণ খাইছে ওই রকম ভাবে হিসাব করে তারা বের করলো, নবী সুলাইমান এখন মরে নাই, আরো এক বছর আগে মারা গেছে।
কয় আরেকটা গুণ পোকা আইনা ভালো একটা লাঠির মধ্যে ছেড়ে দিয়া দেখো, ভালো একটা লাঠির মধ্যে গুণ পোকাটা ছেড়ে দিয়া দেখলো, ওই গুণ পোকায় একদিনে যেই পরিমাণ খাইছে ওই হিসাব করে তারা বের করলো, নবী সুলাইমান এখন মরে নাই, আরো এক বছর আগে মারা গেছে।
এই জন্য বলার উদ্দেশ্য হলো, বাবা আপনার আগে আপনার বাবা দুনিয়াতে আসছিলেন, কার আগে কে দুনিয়া থেকে চলে যায় কেউ বলতে পারে না।
এই জন্য বলার উদ্দেশ্য হলো, বাবা আপনার আগে আপনার বাবা দুনিয়াতে আসছিলেন, কার আগে কে দুনিয়া থেকে চলে যায় কেউ বলতে পারে না।
সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়।
সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়।
কত যুবক এই দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে কেউ বলতে পারে না।
এই দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে কেউ বলতে পারে না।
কত যুবকের বাবা অন্ধকার কবরে চলে গেছে কেউ জানে না।
কত যুবকের বাবা অন্ধকার কবরে চলে গেছে কেউ জানে না।
কত যুবকের মা অন্ধকার কবরে চলে গেছে কেউ জানে না।
কত যুবকের মা অন্ধকার কবরে চলে গেছে কেউ জানে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইন, তোমরা আমি আল্লাহর শুকর আদায় করো, পাশাপাশি তোমরা তোমাদের মা এবং বাবার শুকর আদায় করো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিশকুরুলি ওয়াল ওয়ালিদাইন, তোমরা আমি আল্লাহর শুকর আদায় করো, পাশাপাশি তোমরা তোমাদের মা এবং বাবার শুকর আদায় করো।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ।